মন্ত্রী কি এর এমপি দেখছো না? দেখছো না সতেরো বছর লাগাইয়া, হ্যাঁ এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, রাস্তার দুই কান্দার মধ্যে স্কুলের কলেজের মাইয়া ফান ফলাফান খেরা করাইয়া ফতাকা লাড়তে আছে, লাড়তে লাড়তে আটকাতে লইরা ফুইরা গেছে গা রইদে। ঠিক নি রে? সারাটা দিন লাগাইয়া এমপি সাহেব আইব দশটায় কই আছে, আর ফলাফান খেরা করাই রাখছে দশটাতে, হেবারা আইছে বিকাল চারটায়। এই রোদের মধ্যে খেরুই থাকিয়া সোনা যেমন শরীরটা তামা যেমন হইয়া গেছে গা। তারপরে এই ফলাফান্ডি মাইয়া ফান্ডি কতক্ষণ খেরুই থেকে আসে গাইমা গুইমা, কতক্ষণ পরে দুপুর দুপুর একটা একটা টাকা ফুটে গেতে আছে, ফতাকা মতাকা লইয়া ফুটে গেতে আছে। এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, গেটের পরে গেট, স্লোগানের পরে স্লোগান। আব্বা এটার কোনো কিছু দাম নাই, তোমার এই গেট গেটের জায়গা থাকবো, তোমার এই জায়গা দেখছো না সতেরোটা বছর লাগাইয়া কত মেকানিজম তুমি করছো, পুলিশ তুমি দখল দিছ, র্যাব গোয়েন্দা দলীয় ক্যাডার, তারপরে আমলা কামলা বদুল্লা উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী, কত টান তোমার বাগানছ, কত মেকানিজম করছো, কত বুদ্ধি করছো, কত নির্যাতন করছো বিরোধী মত জনমতের উপরে। তারপরেও সামান্য ফলাফলে যখন সিল্লান দিয়া লাইছে কো গরম বাত্রিও খাইয়া যাইতা পারছো না রে, এরা খেলা কা। এতে রিক্সাওয়ালা ভালা না, তে মাসাল্লাহ রিক্সা চালাইয়া গিয়া কি সুন্দর গরম ভাত বেড়া দেয়, তার বউয়ে লগে দিয়া বাতাস করে, তে খাইতে আছে টাইম লাগাইয়া বাতাসটা মাসাল্লাহ, হ্যাঁ বাতাসটার লগে তে খাইতে আছে, কত শান্তিতে আছে। খাইয়া সারছে পরে তার শরীরটা কীরকম এলেক বেলেক এলেক বেলেক করতে আছে, তে গামছাড়া ইয়া মাথার তলে দিয়া শাড়িটার মধ্যে বিছাইয়া তে যখন হইতা লাইছে বউয়ের লগে দিয়া বাতাস করে কতক্ষণের ভিতরে তার নাক ডাকার এমন একটা আওয়াজ হয়েছে, মনে হয়েছে মেশিনটা চলতে আছে। তে যে আরামটা পাইতে আছে, আরামটা তারা টেহায় টেহা হইছে, লাভ হইব গীতা। সতেরো বছর লাগাইয়া টেহা জমাইছ, ফলাফলে যখন দৌড়ান দিছে টেহা গেছে এক গুল, তে গেছে আরেক গুল, বউ গেছে আরেক গুল। ঠিক কইতেন না? ডরায় ডরায় ঠিক কইয়া লইয়া পড়বেন, ঠিক নি রে? এই টেহা কি দা কি দাম হইলো? এই টেহা হিয়াল কুত্তার দাম আছে নি বেটা? আরে হিয়াল কুত্তার দাম আছে নি? কোনো কাম তো লাগলো না, টেহা একখানো, বউ একখানো, হাতে একখানো, কোনো শান্তি নাই, কোনো খাইয়া শান্তি নাই, ঘুমাইয়া শান্তি নাই, কেডায় কখনো পইরা রয়েছে কোনো খবর নাই, কলা মুড়ার সিফাত খের খুঁড়ার তলে এ কলা কলা পাতার মধ্যে হইতা রয়েছে, মনে হয় যেন বসন্ত রুগী। তো লাভ হইল কিতা? আমি তো লাভ দেয় বিষয় আবার করতাম পারতাছি না এখন পর্যন্ত, কি লাভ হইল? এত ভালো আমরা হুজুররা কি সুন্দর দাওয়াত খাইতে আছে, বসাল্লা শরীরটা ফুনফুন হয়ে উঠছে না?
শরীরের লোক এতক্ষণে আওয়াজটা বাড়িছে। মারহাবা কয় না রে। আমরা অনেক ভালো আছি আব্বা, অনেক ভালো আছি। এত দামেরও দরকার নাই, এত দৌড়নেরও দরকার নাই। দুনিয়ায় কি হবে রে ফুলের মালা দিয়া, কবরে গিয়া দেখো যদি জুতার মালা। দুনিয়ায় কি হবে জুতার মালা, কবরে গিয়া যদি দেখো ফুলের মালা। তোমার হুর গেলমানেরা তোমার দরজায় জান্নাতের দাঁড়িয়ে আছে। জান্নাতের যিনি দারোয়ান নাম হইল রেদওয়ান, তোমারে টাইনা টাইনা কয় আসেন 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 ভেতরে আসেন। টানতে টানতে নিয়ে দরজাত খেরা করাইছে। তোমার যে হুর, তোমার যে গেলমান, তারা তোমারে দেখা কয় আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে স্বাগতম। তে দেখা টাসকি লাগাইয়া গেছে গা। কত বেড়ায় দুনিয়াতে, কত বেডিয়ে দুনিয়াতে দেখলাম, এটা কি তারে, এই বেডি কি বেডি রে, ওই যে আড্ডির ভিতর দিয়া মগজটা দৌড়াদৌড়ি করে, এইটাও দেখা যায়। আরে এত সুন্দর কি মানুষ হয়নি রে। তা টাসকি লাগাইয়া বইয়া রইছে, ভিতরে যে যখন লাগবো তার মন হয়ে নাই। এবার হুর গেল মান তারে ডাকে, আসেন ভিতরে আসেন, আপনি বাইরে খেলে রয়েছেন কি হতেন, ভিতরে আইয়েন। এই জান্নাত আল্লাহ আমরা লেগা বানাই রাখছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। যা করতে দেরি, আমি কবুল করতে দেরি নাই, তুই খালি চাইবি না, না চাইলে আল্লাহ বেজার হয়। আরেকজন মানুষের ব্যাপারে আল্লাহ খুব রাগ হয়, যে বেড়ায় সালাম দিলে সুন্দর করে সালামের জবাব দেয় না, এরকম মানুষ আমরা দেশে আছে নাকি না? ফলায় সুন্দর করে কইছে আসসালামু আলাইকুম, আবার এখন হুম হুঁ বিলে হুঁ আসেনি এই খাইছ না আব্বা। আপনার যদি কেউ কয় আসসালামু আলাইকুম, আপনি বলবেন ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেউ যদি কয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আপনি কইবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালামটা যে দূর যায় আপনি কুদ্দুর হইলেও বাড়াইয়া কইবেন, তাইলে তার মনটা খুশি হয়। এটা একটা দোয়া। এটার ভিতরে আসসালামু আলাইকুম কি তা কি কইছেন আপনি? যে তোমার উপরে শান্তি রহমত বর্ষিত হোক। সুবহানাল্লাহ কোন না কেন? তা হ্যাঁ, তার উপরে শান্তি হইলে আপনি এত ফিলুইয়া ফানা গেটে, আপনার সমস্যা কিতা? হাতে শান্তিতে থাকলে আপনার সমস্যা কিতা? এই হিংসা হিংসা নাউজুবিল্লাহ কন, জোরে কন। ও মুসলমান, তাইলে এক নম্বরে প্রমাণ পাওয়া গেল, একটা অক্ষর যদি কেউ পড়ে কোরআনুল কারিম থেকে, তাইলে তার নব্বইটা সোয়াব, দশটা সোয়াব। আর করা সুবহানাল্লাহর ভিতরে যেহেতু নয়টা অক্ষর আছে, এই নয়টা অক্ষর পড়ার কারণে তার আমল নামায় লগে লগে নব্বইটা সোয়াব আল্লাহ তার আমল নামায় দিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ।
তাহলে আমরা ঘন ঘন সুবহানাল্লাহ কইতে কোনো সমস্যা আছে? কন সুবহানাল্লাহ, কন আলহামদুলিল্লাহ, কন আল্লাহু আকবার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী। এইভাবে সব সময় শুধু তওবা পড়বেন, ইস্তিগফার পড়বেন, সুবহানাল্লাহ, দুরূদ শরীফ পড়বেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। অক্করে মন্ডায় কয় না রে, শরীরটায় দেয় না রে, ফরতেন মন্ডায় কয় না, খালি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লগে লগে আপনার তিনটা লাভ। কয়টা? শুধু কইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লগে লগে আমল নামা থেকে দশটা গোনা সহিরা পড়ে যায়। সুবা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরনের লগে লগে আমল নামায় দশটা সোয়াব যোগ হয়ে যায়। শুধু কইছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের ভিতরে যদি আপনার জায়গা হয় নিচতলায়, এই দুরুদটা ফরনের লগে লগে জায়গা হয়ে যায় দশতলা। আল্লাহ কি যে লইয়া বইয়া রইছে, সাংঘাতিক আল্লাহ, এটা কোনো ঘাটতি নাই তো, অভাব নাই তো, খালি কয় কোন ফায়া কোন, হাও সাথে সাথে হয়ে যায়। সুবহানাল্লাহ বলবেন না? আচ্ছা, এবার আমরা মোটামুটি মাহফিলটা একটা লাইনও ফুটে গেছে গা। অহন যেই তারা আইতে আছেন নিরাল বইয়া লাইবেন, আমরা যারা আছেন সাইড ফাইল চাইয়েন না, আমার দিকে চাইয়া থাকবেন, দুইটা কথা লইয়া বাইর যাইবেন। মানুষের নজর যেদিকে যায় মানুষের মনোযোগও সেদিকে যায়। আপনি যখন ট্রাক্টরটার দিকে চাইয়া থাকবেন, আপনি মনে মনে কি চিন্তা করবেন, ট্রাক্টরটা যেমনি লাফাইতে আছে ইঞ্জিনের লগেতে বডিটা নিয়ে আলগা হইয়া যায়। আপনি এটা স্বাভাবিক। রিক্সাটা যখন যাইতে লয় আপনি চিন্তা করবেন কি তার তিন চাক্কার উপরে এটা কেমনে চলতেছে, এটা আপনি চিন্তা আইবই। তো যেই জিনিসের দিকে মানুষ চায় সেই জিনিসের ব্যাপারে চিন্তা আইয়ে। যখন আমার দিকে চাইয়া থাকবেন, নজরটা যখন আমার দিকে থাকবো, আমার মুহের যে কথাটি বাড়িব, এটি আপনি বুঝতে সহজ হইব, ঠিক নেই? সুতরাং আপনার লগের ব্যাপারে কি হেফিল আবার চাইতো দিবে, ডর দেখাই লাগে। মার হাবা কয় না রে। গভীর মনোযোগের সাথে দুইটা কথা লইয়া যাওয়ার লাগবো। ওয়াজ তো সারা জীবন হইতে আছে, আগাই রেখে রে বাইরে বেড়াইয়ে দেয়, শেষ রাত বেড়াইয়া দেয়, বেড়া বেড়িয়ে একখানেও দেয় কেন? হ্যাঁ নাউজুবিল্লাহ না কেন? ওয়াজ করে সুইডা লাইতেছে, মাগরিবের পরে মিলাদ পরে সেটা রাইতরা কিন্তু রান্দার ওয়ানের পরে তো শুরু হইয়া গেছে। কে আছে নি কালবা? ওয়াজ কি উফরে পড়তেছে? দইরা বইয়ান।
মারহাবা কয় না রে, জুড়ে কয় না মারহাবা। তাইলে আমরা এখানে যারা আছি বাইরের তারার কথা আমরা চিন্তা কইরা লাভ নাই। আপনারা যারা এখানে আছেন, যেটা আপনারা জিগাই লগে লগে জবাব দিয়া লাইবেন। আমরা এখানে যারা আছি আমাদের ভিতরে আমি বিশ্বাস করতেছি একজনও চোর নাই, একজন মানুষও চোর নাই। আপনি চুরি করেন না কেন? আপনি চিন্তা করেন দারোয়ানে না মাইদে মাইদে ঘুমায়, এই এলাকার তো পুলিশ আইয়ে না, কখনো বুড়িচং থানা, কখনো হইল ভান্তি গ্রাম। এই জন্য পুলিশ এখনো আইতে আইতে মার্ডার কইরা ভাগবো আইয়া যার যে লইয়া যাই গন যাইব। পুলিশ আইয়া দেখবো যে সকলে কলা ফাথাডি ফইরা রইছে, বাঘ দি না, ঠিক নি রে? সুতরাং আপনি কোনো পুলিশের ডরে, আমি যে কইলাম আমরা এখনো একজনও শুন নাই, পুলিশে দৌড়া লাইব এই ডরে কোনো চুরি করছি না এইরকম না। মানসারা তো ধরা ফেরা যায় গিয়াম, এর লাগিয়া চুরি করি না, বিষয়টা এমন না। গ্রামের শহীদারে ধরা লাইব, এর লাগিয়া চুরি করি না এমন না। তাইলে চুরি আমরা করি না কেন? মিছা কথা আমরা কই না কেন? বেফরদা আমরা হই না কেন? মানুষরে জুলুম করি না কেন? মানুষের উপরে অত্যাচার করি না কেন? একটাই মাত্র কারণ, আমরা চিন্তা করি আমি যেইটাই করি, আন্দাইরও করি আর ফরও করি, পানির উফনে করি আর ডুব দিয়া করি, দরজা খুললা করি আর দরজা বন্ধ কইরা করি, আমি যেমনে খাই, আমি যেমনে যা করি, আমি চিন্তা করি মনে, এই মনের খবর যিনি জানে। আমি চিন্তা কাজ করি মুখে, কথা বলি মুখে, এই মুখের কথা যিনি শুনে, আমি কাজ করি হাতে পায়ে অঙ্গ প্রত্যঙ্গে, এই সব খবর যিনি রাখে তিনি আর কেউ না, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? তিনি কে? তিনি কে? আল্লাহ আমি টেহারা ফইরা থাকলেও দরজাটা খোলা, মোবাইলটা দেখা যায়, রসিগড় কেউ নাই, তারা বেরিয়েতে ফাঁক গড় বেড়াইতে গোসল করতো, বাথরুমও ঢুকিয়া রইছে। সহির উফরে মোবাইলটা দেখা যায়, দামি মোবাইল। আমি আস্তে করে ফাতলা খাই দিয়া মোবাইলটা লইয়া আইয়া পড়লে ফারি, কিন্তু আমি আনি না, বেড়ায় না বাথরুমও, বেরিয়ে না রান্নাঘর, কিন্তু একজন চাইয়া রইছে রে, তিনি আমার আল্লাহ, ঠিক কিনা? এটা কয় আল্লাহর কার ভয়? কার ভয়? কার ভয়?
আল্লাহর ভয়।
এ আল্লাহর ভয় অন্তরে থাকার কারণে আমরা বাংলাদেশের মানুষ মিছা কথা কই না, আমরা বাংলাদেশের মানুষ সিটারি বাটফারি করি না, আমরা বাংলাদেশের মানুষ জানালা দিয়ে হাত দিয়া মোবাইল পাওয়া যায় আর ফরও নেই না। পাঁচশো টিকা নোটটা ফুইরা রইছে, আমরা চাইয়া যাই গাই। হুজুরে কইছে ধরলে বিপদ ভাই, ওটে হ্যাঁ আমার না ধরনের দরকার নাই। এবারে ফাতলা ফাতলা কাইক দিয়া গেছে গা, পাঁচশো টিকা নোটটা দেখেও ধরন নাই। এটি যেমন তেমন মুসলমান না, এই মুসলমানদের কলজার ভিতরে একজনের ডর আছে, তিনি কে? আর হন এই ডর টর ভাঙ্গা আগে আসিল, এই ডর হন কমিয়া গেছে গা, ভাঙ্গা গেছে গা। তে মসজিদের তে বাড়িছে, বাড়িয়া দেখে কাঁচা ফার্স্টিকা পয়সাটা মসজিদের সামনে ফইরা রইছে। দেখা সেরাতে এখন উবুত্তুইয়া লইতে গেলেন অন্য তারা দেখা লাইব, তো এটারে ফাড়া দিয়া খেয়ে রইছে। আরেকবার কয় লওড়া বাজ্যে বানি করা দেরি হইব, কয় এখন খেরি থাকবে, কয় তোমার জিজ্ঞেস খেরি থাকবে, তো আমার কাম আছে না, হলো তুমি তুমি যাও হাতে। হ্যাঁ তার ধমক দিতে বাড়াই তার মতো খেরি রইছে, সাইডও ফেল চাইতে আছে। যখন দেখছে সকলে গিয়া সরছে, আস্তে করে পয়সাটা লইয়া নাউজুবিল্লাহ কর না কেন, জোরে কন্যা কেন নাউজুবিল্লাহ। ভাইও তুমি ফার্স্ট একটা কাঁচা পয়সার লোভ সামলাইতে পারছো না, তোমার এত দুর্বল ইমান লইয়া তুমি জান্নাত কেমনে যাইবারে আব্বা? তুমি জান্নাতে যাইতে হইলে তোমার শক্ত একটা ইমান লাগবো, মজবুত একটা ইমান লাগবো। কিসের ফিসাব, কি আর লাটসাপ, কিসের ভুইয়া, কিসের চৌধুরী, কিসের সরকার, কিসের খনকার, কিসের ফেসকার, কিসের স্বর্ণকার, কিসের দফাদার, কিসের চকিদার, কিসের কন্ট্রাক্টর, কিসের ইঞ্জিনিয়ার, কিসের দোকানদার, কিসের কাস্টমার, কারে কয় মিয়াজি, কারে কয় পাটুয়ারি, কিসের বকাউল। বাংলাদেশে কত গোষ্ঠী জ্ঞাতি, কত নাম রে, কত বংশের নাম। আল্লাহ কয় কেউ এর দাম আমার কাছে নাই, যত দামি দামি বংশের নাম রাখো আমার কাছে কেউ এর দাম নাই। তো আমরা জিগাই আল্লাহ তইলে আপনার কাছে দাম কার? আল্লাহ কয় ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে ওই মানুষটার মর্যাদা আমার কাছে বেশি যার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি। তে মেথর হইতে পারে, তে ডেলি লেবার হইতে পারে, তে বসুইরা কামলা হইতে পারে, তে মাছ ধরি না জেলে হইতে পারে, তে অটো চালাইন না ড্রাইভার হইতে পারে, তে খাটাসের গন্ধ তার লগে, তে চলতে ফিরতে কোনো মতে কষ্ট করে চলে, তার দাম তুমি বুইয়াতে বেশি যদি তার কলজার ভিতরে আল্লাহর ভয় থাকে বেশি। ঠিক কিনা? তোমার বুইয়া দিয়া কার কি কাম হইব, তোমার চৌধুরী দিয়া কি কাম হইব, কি লাভ হইব? কি এর মন্ত্রী কি এর এমপি দেখছো না? দেখছো না সতেরো বছর লাগাইয়া, হ্যাঁ এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, রাস্তার দুই কান্দার মধ্যে স্কুলের কলেজের মাইয়া ফান ফলাফান ঘেরা করাইয়া ফতাকা লাড়তে আছে, লাড়তে লাড়তে আটকাতে লইরা ফুইরা গেছে গা রই দে।
ঠিক নি রে? সারাটা দিন লাগাইয়া এমপি সাহেব আইব দশটায় কই আছে, আর ফলাফাইন খেলা করে রাখছে দশটাতে, হেবারা আইছে বিকাল চারটায়। এই রোদের মধ্যে খেয়ে রই থাকিয়া সোনা যেমন শরীরটা তামা যেমন হইয়া গেছে গা। তারপরে এই ফলাফান্ডি মাইয়া ফান্ডি কতক্ষণ খেয়ে রই থেকে আসে গাইমা গুইমা, কতক্ষণ পরে দুপুর দুপুর একটা একটা টাকা ফুটে গেতে আছে, ফতাকা মতাকা লইয়া ফুটে গেতে আছে। এমপি সাহেব আইব, মন্ত্রী সাহেব আইব, গেটের পরে গেট, স্লোগানের পরে স্লোগান। আব্বা এটার কোনো কিছু দাম নাই, তোমার এই গেট গেটের জায়গা থাকবো, তোমার এই জায়গা দেখছো না সতেরোটা বছর লাগাইয়া কত মেকানিজম তুমি করছো, পুলিশ তুমি দখল দিছ, র্যাব গোয়েন্দা দলীয় ক্যাডার, তারপরে আমলা কামলা বদুল্লা উপদেষ্টা কর্মকর্তা কর্মচারী, কত টান তোমার ভাগবাংশ, কত মেকানিজম করছো, কত বুদ্ধি করছো, কত নির্যাতন করছো বিরোধী মত জনমতের উপরে। তারপরেও সামান্য ফলাফলে যখন সিল্লান দিয়া লাইছে কো গরম বাত্রিও খাইয়া যাইতা পারছো না রে, এরা খেলা কা। এতে রিক্সাওয়ালা ভালা না, তে মাসাল্লাহ রিক্সা চালাইয়া গিয়া কি সুন্দর গরম ভাত বেড়া দেয়, তার বউয়ে লগে দিয়া বাতাস করে, তে খাইতে আছে টাইম লাগাইয়া বাতাসটা মাসাল্লাহ, হ্যাঁ বাতাসটার লগে তে খাইতে আছে, কত শান্তিতে আছে। খাইয়া সারছে পরে তার শরীরটা কীরকম গেল এলেক বেলেক এলেক বেলেক করতে আছে, তে গামছাড়া ইয়া মাথার তলে দিয়া শাড়িটার মধ্যে বিছাইয়া তে যখন হইতালাইছে বউয়ের লগে দিয়া বাতাস করে কতক্ষণের ভিতরে তার নাক ডাকার এমন একটা আওয়াজ হয়েছে, মনে হয়েছে মেশিনটা চলতে আছে। তে যে আরামটা পাইতে আছে, আরামটা তারা টেহায় টেহা হইছে, লাভ হইব গীতা। সতেরো বছর লাগাইয়া টেহা জমাইছ, ফলাফলে যখন দৌড়ান দিছে টেহা গেছে এক গুল, তে গেছে আরেক গুল, বউ গেছে আরেক গুল। ঠিক কইতেন না? ডরায় ডরায় ঠিক কইয়া লইয়া পড়বেন, ঠিক নি রে? এই টেহা কি দা কি দাম হইলো? এই টেহা হিয়াল কুত্তার দাম আছে নি বেটা? আরে হিয়াল কুত্তার দাম আছে নি? কোনো কাম তো লাগলো না, টেহা একখানো, বউ একখানো, হাতে একখানো, কোনো শান্তি নাই, কোনো খাইয়া শান্তি নাই, ঘুমাইয়া শান্তি নাই, কেডায় কখনো ফইরা রয়েছে কোনো খবর নাই। কলা মুড়ার সিফাত খের খুঁড়ার তলে এ কলা কলা পাতার মধ্যে হইতা রয়েছে, মনে যেন বসন্ত রোগী। তো লাভ হইল কিটা? আমি তো লাভ দেয় বিষয় আবার করতাম পারতাছি না এখন পর্যন্ত, কি লাভ হইল? এত ভালো আমরা হুজুররা কি সুন্দর দাওয়াত খাইতে আছে, বসাল্লা শরীরটা ফুনফুন হয়ে উঠছে না, শরীরের লোকে এতক্ষণে আওয়াজটা বাড়িছে, মার হাবা কয় না রে। আমরা অনেক ভালো আছি আব্বা, অনেক ভালো আছি। এত দামেরও দরকার নাই, এত দৌড়নেরও দরকার নাই। দুনিয়ায় কি হবে রে ফুলের মালা দিয়া, কবরে গিয়া দেখো যদি জুতার মালা, দুনিয়ায় কি হবে জুতার মালা, কবরে গিয়া যদি দেখো ফুলের মালা, তোমার হুর গেলমানেরা তোমার দরজায় জান্নাতের দাঁড়িয়ে আছে। জান্নাতের যিনি দারোয়ান নাম হইল রেদওয়ান, তোমারে টাইনা টাইনা কয় আসেন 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 ভেতরে আসেন, টানতে টানতে নিয়ে দরজাত খেরা করাইছে। তোমার যে হুর, তোমার যে গেলমান, তারা তোমারে দেখা কয় আহলান সাহালান মারহাবা, মোস্ট welcome, আমাদের ভুবনে স্বাগতম। তে দেখা টাসকি লাগাইয়া গেছে গা। কত বেড়ায় দুনিয়াতে, কত বেডিয়ে দুনিয়াতে দেখলাম, এটা কি তারে, এই বেডি কি বেডি রে, ওই যে আড্ডির ভিতর দিয়া মগজটা দৌড়াদৌড়ি করে, এইটাও দেখা যায়। আরে এত সুন্দর কি মানুষ হয়নি রে। তা টাসকি লাগাইয়া বইয়া রইছে, ভিতরে যে যখন লাগবো তার মন হয়ে নাই। এবার হুর গেল মান তারে ডাকে, আসেন ভিতরে আসেন, আপনি বাইরে খেলে রয়েছেন কি হতেন, ভিতরে আইয়েন। এই জান্নাত আল্লাহ আমরা লেগা বানাই রাখছে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের ভিতরে মর্যাদা বেশি তার কলিজার ভিতরে আল্লাহর ভয় বেশি যায়।